আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো শাওন মামাকে নিয়ে আজকাল ভর্তার খাঁজগুলো আমরা বের করে ডিসপ্লে দেবো। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের কাছে ভর্তার খাঁজ আছে দুইটা ক্যাটাগরির, একটা ছোট এবং একটা বড়। তো সেই ভর্তার খাঁজগুলো বের করে ডিসপ্লে দেবো। দেখেন যে আমাদের মালামালগুলো কোথায় রাখা এবং আনতে কতটা কষ্ট হয়। তো এগুলো হলো সেই ভর্তার খাঁজ। এগুলো আমরা আড়াইশো টাকা লাস্ট রেট হিসেবে বিক্রি করি এবং দাম চাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা বা তিনশো বিশ টাকা, অর্থাৎ কাস্টমার বুঝে দাম চাই। এবং সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা বিক্রি করি। দুশো পঞ্চাশ টাকার উপরে যা পারি, কিন্তু দুশো পঞ্চাশ টাকার নিচে এগুলো আমরা বিক্রি করি না। আর এটা ডিসপ্লে হলো এই যে দেখেন দুইটা সাইজ, সামনেরটা আছে বড় সাইজ এবং এটা হলো ছোটো সাইজের, মানে আপনার দুইটা সাইজের আর কি, দুই জায়গায় রাখা আছে, যে যেটা নেয় প্রাইস একই। এটা হলো বড় সাইজের, এই সাইজের হলো ছোটো সাইজ আর কি, মিলিয়ে রাখা আমাদের। তো শাওন মামা এই খাঁজগুলো বের করতেছে, দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু খুব ভালো মানের। এই এবং আমরা কিন্তু এটা কাঠি সহ বিক্রি করি, অর্থাৎ শুধু ভর্তার খাঁজ না, ভর্তার খাঁজের সাথে যে ভর্তা করবে যে কাঠি দিয়া সেটাও বিক্রি করি। অনেক সময় অনলাইনে যারা কেনে তারা শুধু খাঁজ পায়, খাঁজের যে এই যে কাঠিটা ডান্ডিটা বলি, এই যে কাঠের যেটা দেখতেছেন, এটা কিন্তু অনেক সময় অনেকে দেয় না, এটা আলাদা দাম দামে কিনতে হয়। কিন্তু আমাদের কাছে তা না, আমরা আড়াইশো টাকার ভিতরেই আপনার অল ইন অল, অর্থাৎ কাঠি, ভর্তার যে ডান্ডি এবং ভর্তার যে খাঁজ দুটাই দিয়ে থাকি।